আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গত দুই দিন আগে আমার সেজো বোনের মেয়ে ইভা, ইভার হাজবেন্ড নাবিব, নাবিবের বউ, এরা সব আসছিল সন্ধ্যার সময় আমাদের বাসায়। তো বউটা ফোন দিয়ে জানাইছিল যে আন্টি বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাব, বাবার শরীরটা ভালো না, মানে আমার দুলাভাইয়ের শরীরটা ভালো না, তো এই জন্য চলে যাবে। তো এসে একটু হালকা পাতলা নাস্তা, আর এই আমার নাতির দেখেন দুষ্টামি কত করতেছে।
সবাই দেখেন এই দুষ্টু বাচ্চাটা কত দুষ্টামি করছে, সবাই চিনে রাখেন। এটা খাই, তুমি চা বানাচ্ছ? হ্যাঁ, কি করছো? খেলা করছো? দেখি তোমাকে কেমন দেখাচ্ছে, দেখি কত সুন্দর। হুম, তুমি কি চালা ভাই, চালা মামা? হাসতেছে দেখো। এই চালা মামা, আমাকে একটা চা দেন। কেন? দুষ্টু, ওরে দুষ্টু দুষ্টু। হ্যাঁ দেখি তাকাও মিয়ান, এত দুষ্টামি করছো কেন? এত দুষ্টামি করো না। আচ্ছা একটা উমা দাও।
দুষ্টামি করে, এটা ধরবে ওইটা ধরবে, এইগুলো হচ্ছে তার কাজ। এবার দুই ছেলেও নিয়ে আসছিল, এটা হচ্ছে ইভার হাজবেন্ড, ওটা ছোট ছেলে, এটা বড় ছেলে ঈশান। পরে ওদের জন্য আয়োজন করেছিলাম, বলছিল যে থাকবে না, এই জন্য সন্ধ্যা নাস্তা তো আমার আয়োজন করি নাই, আসছিল তখন মিষ্টি আর কাবাব দিয়েছিলাম। পরে ওদের জন্য রান্না করেছিলাম পোলাও, ডিমের কোরমা, গরুর মাংস আলু দিয়ে, বেগুন ভাজা আর তান্দুরি চিকেন সালাদ। নাবিবের ছেলেটা অনেক দুষ্টামি করে। দুষ্টামি বলতে কি, মানে ওর কথা হচ্ছে যে ওর সাথে কন্টিনিউ খেলা করতে হবে, এটা হচ্ছে ওর কথা। তা নাহলে এটা দুষ্টামি করে, ওইটা দুষ্টামি করে, এটা ধরবে ওইটা ধরবে, পানি ফেলবে, এইগুলো টাইপের দুষ্টামি ওর। আর ইভার বাড়ি ইভা এত চুপচাপ হয়ে গেছে, এত মায়া লাগতেছিল। ওর হাজব্যান্ডও বলছে যে এমন চুপচাপ ও হয়ে গেছে। আর তারপরে বলে যে নামাজ কালাম এক ওয়াক্ত ছাড়ে না, একদম রাত্রে উঠে উঠে নামাজ কালাম পড়ে। আমি নিজে দেখেও ইভাকে অবাক হয়ে গেছি যে এত চুপচাপ ও হয়ে গেছে। দেখেন এই যে আমার দুষ্টু নাতিটা, মাশাআল্লাহ, ওকে মানুষের অনেক সুন্দর লাগতেছিল।
দাও। কেন? এই যে এমন দাও, এটা দাও,
খালি দুষ্টামি করে, এটা ধরবে ওটা ধরবে, এটা ফেলবে।
দাও। ওলে দুই হাত দিয়ে দিয়ে দে, ওরে বাবা, আম্মু কত ভালো আম্মু।
পরে ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। আমার তো ইভাকে দেখে অনেক মায়া লাগছে একদম। ওই যে একা যে বোন নাই, এই জন্য বোনের জন্য বোন দরকার। ওর হাজব্যান্ডও বলতেছিল যে একদম পুরো চেঞ্জ। সবাই ভালো থাকবেন।